Hello and welcome back to our channel. Welcome to another day of আমাদের Rojnamcha। আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর। কোন তিথি আজকে? তৃতীয়া। সব ভুলে গেছি, গতকালে দুর্যোগের পরে সব ভুলে গেছি, কিন্তু আজকে একদম রোদ ঝলমলে একদম দিন, একদম আকাশ পরিষ্কার, সবাই জানো সেটা, ভালো করে দেখিয়ে দিই। শরতের একদম আকাশ। আর আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাব হচ্ছে একটা রেকর্ডিং আছে, সেটা যাব হচ্ছে সোনারপুরে। তো অল সেট। আর এই যে এখানে চন্দ্রিমা, ও রেডি হচ্ছে অফিস যাওয়ার জন্য।
গুড মর্নিং। আজকে সত্যিই মানে মেঘলা দিনের পরে রোদ্দুর দেখে মনটা একদম খুশি খুশি হয়ে গেল।
দিল গার্ডেন গার্ডেন হয়ে গিয়া।
গার্ডেন গার্ডেন হো গিয়া। চলো এবার বেরিয়ে পড়ি, যে যার কাজে যাই, কাজকর্মের মধ্যে থাকি আর দিনটাকে সেলিব্রেট করি।
একদম। যাই, আমি এখান থেকে যাব শিয়ালদা মেট্রোতে, সেখান থেকে ট্রেনে করে লোকাল ট্রেনে সোনারপুর যাব। ওখানে একটা রেকর্ডিং আছে, তো তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। তারপরে দেখি যদি ওখানে কিছুটা এ করতে পারি, কাজের জায়গায় বেশি করা যায় না কিছু, তো তারপরে সন্ধ্যেবেলা এসে আবার দেখা হচ্ছে। তুমি কিছু বলবে?
হ্যাঁ, আপাতত সবাইকেই বলছি যে মানে আগে অত কি হবে না হবে, পুজোয় এই হবে পুজোয় ওই হবে, ওরকম আর ভাববেন না। আপনার সামনে আজকে যে দিনটা আছে সেই দিনটাই সেলিব্রেট করুন। এখন যে পরিস্থিতিটা আছে এই মুহূর্তে, সেইটা পরিস্থিতি ভালো হলে সেই পরিস্থিতি, সেই ভালোটাকেই এখন সেলিব্রেট।
তুমি সেটা করছো?
হ্যাঁ, আমি এখন একদম করছি, আমি রেডি হয়ে গেছি এবং আজকে সত্যি আমার মন খুব খুশি রোদ্দুর দেখে। আর সেই জন্য এবার আমি বেরিয়ে পড়বো, আমার কাজের জায়গায় গিয়ে পৌঁছাবো।
তুমি কি অফিসে গিয়ে সানবাথ নেবে নাকি?
অফিসে গিয়ে সানবাথ নেওয়ার দরকার নেই, অফিসে আজকে কিছু কাজ আছে, দেখা যাক এবার তারপর কবে থেকে ছুটি করবে সেই অনুযায়ী আবার সবকিছু প্ল্যান করা হবে।
চলো তাহলে বেরোই, তুমি রেডি হয়ে নাও, ব্রেকফাস্ট করে নাও।
হ্যাঁ, এখনকার মতন টাটা, আবার আসছি।
ওকে, টাটা। তো এখন ফাইনালি সোনারপুর স্টেশনে এসে পৌঁছেছি। ট্রেন 1 ঘন্টা লেট, মানে যেটা 11:18 ছাড়ার কথা সেটা ছেড়েছে 12:18। তো এই ট্রেন আবার মাঝখানে আবার বৃষ্টিও হলো এক পশলা, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি। তো এখন এসছি, মানে আমি ফোন করে নেবো যার বাড়িতে যাবো রেকর্ডিং করতে। আমি ফার্স্ট টাইম এসছি ওদের রেকর্ডিংটা করতে। তো যাই গিয়ে, এখানটাতে আবার আকাশ পরিষ্কার দেখতেই পাচ্ছ। তো গিয়ে আবার এ করছি। এখানে এখনো সব জল দাঁড়িয়ে আছে, আজকেই এখন এতটা জল, মানে কালকে তো আরো বাজে অবস্থা ছিল।
এইরকম পুরো জল ঠেঙিয়ে ঠেঙিয়ে যাচ্ছি, পুরো প্রায় মাছ মানে হাঁটুর একটু নিচে অবধি জল, মানে পুরো রাস্তাটা এরকম পুরো দুদিকে সব বাড়িতে এরকম সব জল ঢুকে গেছে। 3 মিনিটের রাস্তা আমার প্রায় 10-15 মিনিট লেগে যাচ্ছে যেতে, আর একটুখানি বাকি আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ফিরে এসেছি আবার, এই ঘন্টাখানেক আগে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিলাম আর এদিকে বসেছি কফি। এটা ছাড়া সন্ধেবেলা চলে না আমার। তো অর্কও গেছিল কাজে, ও ফিরেছে জাস্ট এই একটু আগে, স্নান করে ফ্রেশ হতে গেছে, আসবে তারপরে আমরা আবার একটুখানি আড্ডা দেবো সন্ধ্যাবেলা। সারাদিন পর দেখা হলো দুজনের, সারাটা দিন কার কেমন কাটলো, কিভাবে কাটালাম সেগুলো নিয়েই কথাবার্তা, গল্প আড্ডা কিছু হয়। আর একটু বাইরেও যেতে হবে, দেখছি বেরোবো একটুখানি, কিছু নিয়ে জিনিসপত্র নিয়ে আসার আছে, তো সেইগুলো নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আবার অন্য কাজ কিছু করব। আজকে হয়ে আমার ফাইনালি ছুটি পড়ে গেল আমাদের, যদিও অফিসিয়ালি আজ মানে আজ থেকেই ছুটি ছিল, কিন্তু তবু আজকে কিছু কাজ আমাদের পেন্ডিং ছিল, সেগুলোর জন্য যেতে হয়েছিল। এখন ছুটি কিছু বেশ কিছুদিন, তো ছুটি মানেই নতুন কিছু করার সুযোগ, আরও নতুন কিছু পড়ার সুযোগ, এবং অবশ্যই মানে এই সময়টাকে কাজে লাগিয়ে যাতে ভালো কিছু করতে পারি তার জন্য একটা চেষ্টা। দেখা যাক কতদূর কি হয়। আর তাছাড়া ঘোরাফেরা, আনন্দ, ঠাকুর দেখা এসব তো আছেই। তো দেখতে থাকো আমাদের কি কি চলছে।
সো এসে গেছি বাড়িতে, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 8টা। আর সারাদিন বেশ ধকল গেল, ধকল গেল কাজে, সেটা ঠিক হচ্ছে মানে একটা নতুন অভিজ্ঞতা হলো আমার, মানে এরকম অভিজ্ঞতা আগে হয়নি। তো
কি অভিজ্ঞতা?
অভিজ্ঞতাটা হচ্ছে, আমি তো গেছিলাম সোনারপুরে।
হ্যাঁ।
এবার সোনারপুরের সেখানে প্রচন্ডই জল জমেছে, মানে কালকে বৃষ্টির জন্য প্রচন্ডই।
হ্যাঁ, সে তো সব জায়গাতেই, বিশেষত দক্ষিণ শাখায় তো খুবই বৃষ্টি বেশি হয়েছে সেদিকে তো।
এবার যেখানটা গেছিলাম সেটা হচ্ছে সোনারপুরের থেকে নেবে অটো করে যেতে হবে বৈকুণ্ঠপুর বলে একটা জায়গা, সোনারপুর বিদ্যাপীঠ সেখানে। এবং মানে স্টেশন থেকে বেরিয়ে যে অটোতে উঠলাম, তারপরে পুরো জল, মানে পুরো ঢেউ খেলছে, মানে এবার রাস্তাও যেরকম গেছে, মানে এদিক ওদিক এদিক ওদিক, আমি তো মানে ভাবছি যে এই মানে অটো উল্টে গেল বা কিছু, মানে সাংঘাতিক একটা অবস্থা।
তুমি থাকলে যে কি করতে গিয়ে যেন।
খুবই খারাপ অবস্থা। আমি ওদের ভয়ে চিৎকারই করে ফেলতাম। আমার খুব রোগ আছে, এমনি বাস একটু জোরে গেলে বা বেশি একটু মানে ভেহিকলস কোনোভাবে একটু বেশি দুললে আমার খুব প্যানিক হয় একটা, মানে খুব অদ্ভুত রকমের প্যালপিটেশন হয়, মনে হয় পড়ে যাবো পড়ে যাবো। আর আমার এই সময় চেঁচামেচিও করে ফেলি আমি।
তো এবার তো নেমেছি, এবার নেবে এবার অটো যেখানে নেমেছি বৈকুণ্ঠপুর, সেখান থেকে এবার তারপরে যে বাড়িতে যাবো স্টুডিও যেখানে রেকর্ডিং আছে সেইটা দেখাচ্ছে আমাকে, লোকেশন পাঠিয়েছি ম্যাপে, দেখাচ্ছে যে ওই 400 মিটার 450 মিটার এরকম, মানে কতটা হবে আমাদের বাড়ি থেকে মেন রোড এরকম কিছু হবে। এবার নেমে তো দেখি পুরো জল, পুরো ভেতরগুলো পুরো জল জল।
এইরকম পুরো জল ঠেঙিয়ে ঠেঙিয়ে যাচ্ছি, পুরো প্রায় মাছ মানে হাঁটুর একটু নিচে অব্দি জল।
মানে এবার ভাগ্যিস আমি স্যান্ডেল পরে গেছি, নইলে তো হতোই। এবার নেবে শরৎ, হাতে শরৎ, পিঠে ব্যাগ, তার মধ্যেই কোনো রকম একটা জায়গায় দাঁড় করিয়ে জিন্সের প্যান্টটাকে হাঁটুর ওপর তুলেছি।
তো পুরো রাস্তাটা এরকম পুরো দুদিকে জল, বাড়িতে এরকম সব জল ঢুকে গেছে।
তুলে তো এবার মানে এবার কিভাবে যাবো বুঝতে পারছি না, এবার টলমল টলমল করছি।
3 মিনিটের রাস্তা আমার প্রায় 10-15 মিনিট লেগে যাচ্ছে যেতে, আর একটুখানি বাকি আছে।
এরপরে যেই ঢুকেছি রাস্তার মধ্যে, সে রাস্তা এবার পুরো মানে সুরকি ফেলা, মানে পাকা রাস্তা নয়, পুরো তো হয় না এগুলো ইট ইট ভাঙা যে ব্যাপারটা, সেইগুলো দিয়ে পুরো এ করা। সে কোনো রকমেতে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, মানে 400 মিটার যেতে আমার আধ ঘন্টা মতো লেগেছে। এবার যত যাচ্ছি জল বাড়ছে, এবার আমি তো মানে এই উল্টে পড়বো, কারণ একটা মানে পিচের রাস্তা কিছু নেই, পুরো একেবারে কাঁকড় ঢুকে যাচ্ছে চটির মধ্যে। সে মানে এরপরে একটা জায়গা থেকে বাঁদিক, এবার দুদিকে তো এবার ঠিক আছে, এবার তারপরে দেখি খোলা ড্রেন, দুদিকে খোলা ড্রেন, কোনো রকমে তো মাঝখান মাঝখান দিয়ে যাচ্ছি যাচ্ছি, একটা সময় একটা গিয়ে দেখি পুরো হাই ড্রেন দুদিকে, মানে ডুবলে কোথায় পারবে, পুরো মানে যন্ত্র যাবে, মোবাইল যাবে, আমি যাব, সব যাবে। এই করে করে কোনো রকমে গিয়ে সেখানে উঠেছি। মানে ওই 400 মিটার যেতে আমার পুরো শরীর পুরো দখল, মানে পুরো এনার্জি আমার চলে গেছে। এবার তো সে কাজ করছে, কাজের ওখানে তো তালা মারতে পারি না। এবার হচ্ছে আবার আস্তে আস্তে দেখি সন্ধে হয়ে আছে। এবার কালকের সে অভিজ্ঞতা যে রাস্তার লাইট সব বন্ধ করে দিয়েছে ওই সব ইলেকট্রিক এতে মারা গেছেন বলে, সেইটাই বেরিয়ে দেখছি পুরো অন্ধকার। এবার ফিরবো কি করে সেটা তো আমার আরো, সে সকালবেলা তো ওই তো ভাবে গেছি, এবার পুরো অন্ধকার, বাড়ির যেটুকু আলো জ্বলছে আলো জ্বলছে সব, মানে বাড়ির ভেতরগুলো সব জল ভর্তি, সেইভাবে মানুষ ওখানে বাস করছে। এবারে ফেরার সময় মোবাইলের টর্চ জ্বালিয়ে ব্যাগটাকে সামনে নিয়ে শরৎটাকে বগল দাবা করে, মানে সে মানে একটা মানে পুরো আমি 6টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, ওই 400 মিটার ক্রস করে মোড়ে এসছি অটোর স্ট্যান্ড মানে মেন রাস্তায় ঠিক 6:30।
মানে সে সত্যি এক খুব করুণ অভিজ্ঞতা।
এবার পরে সে যাচ্ছি তো যাচ্ছি, এবং সবাই মানে ওখানে এটা ইউজ, আমি জিজ্ঞেস করছি আপনাদের এখানে এরকমই, বলছে হ্যাঁ, আর জল আর জল।
এটা একটা মানে জীবনে এরকম অভিজ্ঞতা, মানে আমার অভিজ্ঞতা ঠিক আছে, আমি ভাবছি যে মানে সব ভালো ভালো বাড়ি, এ বাড়ি একতলাগুলো সব জলের মধ্যে, মানে এই জিনিসটা মানে নিউজে দেখছি না, মানে লাইভ দেখছি যখন না, মনে হচ্ছে কিভাবে মানুষ, মানে রাস্তায় কোনো আলো নেই, কিছু নেই, একদম পুরো মানে সেই বলবো কি জঙ্গলের মধ্যে একটা সেই দ্বীপের মধ্যে বাস করছে সব বাড়িগুলো।
অভিজ্ঞতা একটা অন্যরকম পুরো।
মানে পাকা রাস্তা না, আধা পাকা রাস্তা, ইটের রাস্তা, তার মধ্যেই মানে সব ইয়ে মানে করে আছে। এটা মানে কিরকম মানে জীবন যন্ত্রণা, মানে আমরা এই দুদিন ধরে কাল থেকে যে কিছু কিছু অভিজ্ঞতা হচ্ছে, মানে সিরিয়াস কিছু বলার নেই। পা ফা পুরো কাজ ভালোই হয়েছে সারাদিনে, খুব ভালো কাজও ভালোই হয়েছে, একটু ভিডিও করেছি সেটা।
তো তোমার কাজ কেমন হলো বলো? চলো, পরিশ্রমের শেষে কোনো ভালো কিছু পাওয়া গেলে অবশ্যই সেটা আরো বেশি আনন্দের।
তো কাজ ভালোই হয়েছে, ভিডিও আছে, একটা ভিডিও করেছি, সেটা একটু লম্বালম্বি হয়েছে রিলস এর মতো, তো সেটাকে দেখছি দিয়ে দেবো এই ভিডিওটা এটাতে। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, আমরা বেরোবো, বাইরে যাবো, তো চলো একটুখানি ঘুরিয়ে দেখাই বন্ধুদের। চলো।
তুমি একা যাবে? আমি তো আমার শরীরে পা ফা দিচ্ছে না আমার পুরো।
আহারে না, তুমি রেস্ট নাও, আমি যাচ্ছি তোমাকে।
মানে সত্যি আমি না মানে পুরো ভয়, ওই 400 মিটার যাওয়া 400 মিটার আওয়া,
না, তাছাড়া বৃষ্টির জল ওই ভেঙে গেলে না এমনি গা হাত পায়ে প্রচন্ড ব্যথা হয়।
না সেটার থেকে হচ্ছে আমার খালি মেইন ভয় আমি পড়ে না যাই, আমার শরৎ যাবে, আমি পড়ে একা থাকলে অসুবিধা ভয় নেই, আমি পড়ে গেলে আমার শরৎ যাবে, ব্যাগ মোবাইল টোবাইল সেগুলো যাবে।
মোবাইল গেলে হার্ট অ্যাটাক হয়ে যাবে।
তো সেই সব মিলে মানে ওই সে বেবি ওয়াকের মতো আমি হাঁটছিলাম, বাপরে বাপ। এটা একটা মানে আমি একটুখানি ভিডিও তো করেছি যে মানে দিয়েছি।
না, তাহলে তোমাকে একটু গরম জল করে দেবো কি, পাটা ডোবাবে?
হ্যাঁ না, গরম জল একটু খাই, তুমি যতক্ষণ একটু ঘুরে আসো, নিয়ে আসো যেগুলো আনার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসি। চলো তাহলে আমরাই ঘুরে আসি, ও থাক বাড়িতে, থেকে একটুখানি রেস্ট নেই।
আর তোমার তো ছুটি পড়ে গেল তাহলে, হ্যাপি হ্যাপি হলিডেজ।
আজকে হয়ে আমার হ্যাপি হলিডেজ ফাইনালি, এখন বেশ কিছুদিন ছুটি, সেটাই আনন্দের। তবে ওই যে বলছিলাম, ছুটি মানেই নতুন কিছু শেখার সুযোগ, সময়টা নষ্ট না করে সেটাকে কিভাবে আমি কাজে লাগাতে পারি বা আর নতুন কি করতে পারি সেগুলো দেখতে হবে। নাটুবঙ্গমের যে ওয়ার্কশপটা গত 4 দিনে করছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে ওয়ার্কশপ আছে, ক্লাস আছে, তো সেইটারও কিছু প্র্যাকটিস এই সময়টাতে পুরো করতে হবে। এবং তারপরে গুরুজির সঙ্গে, মানে যিনি আমার গুরু শ্রীমতী সঙ্গীতা আইচ ভৌমিক, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। তো দেখা যাক যদি সেটা নিয়ে আরো এগোনো যায় বা কিছু। যদিও নাচটা পায়ের কারণে একটু বন্ধই রয়েছে লাস্ট এক বছর, যার ফলে অনেকটা ওজন বেড়ে যাওয়া এবং আরো নানান জিনিস এসে পড়ছে। তো চেষ্টা করতে হবে সেগুলোকে ঠিক করার, একটু এক্সারসাইজ করা, নিজেকে সময় দেওয়া, সবকিছু। তো চলো আপাতত আগে ঘুরে আসি।
তো এই যে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি মার্কেটের দিকে। পিছনের এই মার্কেটটাতে গিয়ে রুটি আর মিষ্টিটা পেয়েছি, কিন্তু ডিম পাইনি, যার ফলে এখন আবার ডিমটা আনতে সিকে মার্কেট যাচ্ছি। আর এই যে রাস্তায় এইখানে মণ্ডপটা, যে মণ্ডপটা গতকাল ভিডিওতে দেখেছিলে জলে ডোবা, আজকে সেটাই আবার শুকনো করে নতুন করে কাজ শুরু হয়েছে, অনেকটা কাজ এগিয়েওছে। মণ্ডপে প্রতিমা এসে গেছে, একটু মাতৃমূর্তি দর্শন করে নি চলো।
দেখো বেশ সুন্দর সাবেক প্রতিমা, সেই সাবেকি কাজের প্রতিমা এবং মানে সেই বড় বড় টানা টানা চোখ, সুন্দর মুখ, খুবই সুন্দর লাগছে দেখে, মনটা ভরে যায় মা আসছেন এই সময়। তো আজকের জন্য এইটুকুই থাক। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই subscribe করো। আবার দেখা হবে আগামীকাল।